এই যে রোডটা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে সোলনা রাস্তা। রাস্তাটা ভাঙাচুরা, একটু পাকা রাস্তা ভাঙাচুরা, এটা অনেক দিন ধরে এরকম ছিল। তো গ্রাম্য একটা আর একটা হচ্ছে কি বলা যায় এটাকে, একটা মিশ্রণ। সময়টা হচ্ছে
গ্রাম আর শহরের মিশ্রণ।
সময়টা হচ্ছে সন্ধ্যার সময়, সন্ধ্যা প্রায় হয়ে আসছে এবং বৃষ্টির পরবর্তী মুহূর্ত। আকাশে ভালোই মেঘ জমে আছে, জানি না ক্যামেরা ধরা পড়ছে কিনা, কিন্তু ভালোই মেঘ জমা আছে এবং আবহাওয়াটা একটু তুলনামূলক ঠান্ডা। এই রাস্তার দুপাশে আছে, এক পাশে খাল আর এক পাশে কৃষি জমি। যদিও কিছু কৃষি জমিগুলোকে আপনার নষ্ট করে এখানে ঘরবাড়ি তৈরি করা হচ্ছে। আস্তে আস্তে সবগুলো চেঞ্জ হয়ে যাবে, সব জমি আস্তে আস্তে শহরের মতো উন্নত হয়ে যাবে, বিল্ডিং উঠে যাবে। এই একটা ব্রিজ আছে, ছোটবেলা দেখতাম আমরা। আমাদের রিক্সাওয়ালা দেখতেছো না, নামটা ঠিক খেয়াল নাই, ছোটবেলা দিয়ে দেখছি ওনারা রিক্সা চালাইতে, একদম ছোটবেলা।
এই রাস্তায় রিক্সা চালায়
আর ওই ঘুরে এবার রাস্তা চালাই। এই রাস্তাগুলো তো নষ্ট হয়, ভারী ট্রাকগুলো ঢুকায় নষ্ট করে রাস্তা। যদিও আমরা ভিডিও চালু করার আগে ওপাশে রাস্তাটা ভালো ছিল, নতুন করতেছে রাস্তাটা আর কি, সামনেও আছে।
নানান লোকের নানান কথা।
এক্সের কথা বলা মানে ক্যামেরা দেখলে অনেক কথাবার্তা সবাই এক বন্ধ করা আবার
ভাই। এই ব্রিজটা যদি ভাঙা পড়তো মনে করো, ওই যে প্রাইভেট গাড়িটা যাইতেছে,
দুটা জিনিস হইতো।
আমি মাঝে মাঝে ভাই এরকম ভাবি, ঠিক আছে, ওই আমাকে তিন মোটর যে স্টিল ব্রিজটা যে সময় ভাঙা পড়ছিল না, এরপর থেকেই আসলে এরকম মাঝে মাঝে আয় যে আসলে এই যে গাড়িটা যাইতেছে এই অবস্থায় যদি ভাঙে পড়ে তখন কি হইবে?
হ্যাঁ কি হ্যাঁ রয়েছে নয়ন পড়ছিল না গাড়ি লিয়ে,
ব্রিজ ভেঙে
না হ্যাঁ খালের মধ্যে নামাই দিত, নয়তো গাড়ি চলে
ও এই একটা এটার মধ্যে কি প্রাইভেট কার যাইবে?
চেষ্টা করলে যাইতে পারে, লোড নিতে পারে না। রাস্তা এই জায়গায় এবার রাস্তাটা করা হয়েছে, রাস্তা
এটা কি বানাইছে? মুরগির মুরগির
টাঙ্গির প্রজেক্টগুলো ভালো, আমারও স্বপ্ন আছে
কোনোদিন টাকা পয়সা হইলে।
টাকা পয়সা হলে একটা অ্যাগ্রো ফার্ম খুলা।
আকাশটা সুন্দর লাগতেছে।
তোর জীবনে কখন টাকা হলে তুই কি করবি, তোর ইচ্ছে কি?